ফেসবুকে মোটা অঙ্কের মুনাফার আশ্বাস দিয়ে বিভিন্ন জনের কাছ থেকে টাকা আত্মসাৎ করার অভিযোগে দুই নাইজেরিয়ান নাগরিক সহ তিনজনকে গ্রেপ্তার করেছে RAB. গ্রেপ্তার নাইজেরিয়ান দুই নাগরিক হলেন ফ্রাঙ্ক কোকো ও ইমানুয়েল। গ্রেপ্তার বাংলাদেশির নাম সুইটি আক্তার। এ সময় তাদের কাছ থেকে দুটি ল্যাপটপ, ১৩টি মোবাইল ফোন, একটি ট্যাব ও একটি হার্ড ড্রাইভ পাওয়া গেছে। RAB জানায়, রোববার রাতে ও সোমবার রাজধানীর বসুন্ধরা ও মিরপুর পল্লবী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার নাইজেরিয়ানরা মিডিয়া হিসেবে বাংলাদেশী নারীদের ব্যবহার করতেন। সোমবার রাতে কারওয়ান বাজারে RAB মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা জানান RAB ১-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল করিম। তিনি বলেন, গ্রেপ্তার ব্যক্তিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিদেশি নম্বর ব্যবহার করেন। বিনিয়োগের প্রলোভন দেখিয়ে ক্ষুদ্র থেকে মধ্যম মানের ব্যবসায়ীদের কাছ থেকে চক্রটি বিভিন্ন দফায় টাকা আত্মসাৎ করে আসছে। ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে চক্রটি প্রতারণার ফাঁদও তৈরি করত। RAB ১-এর অধিনায়ক বলেন, ভুক্তভোগীদের কাছ থেকে পাওয়া বিভিন্ন বিদেশি হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম নম্বর ধরে অনুসন্ধান চালিয়ে চক্রটিতে নাইজেরিয়ার কিছু নাগরিকের জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। চক্রের সদস্যরা বাংলাদেশী নারীদের ব্যবহার করে আড়ালে থেকে মোবাইল ব্যাংকিং এজেন্ট নম্বরে সরাসরি ক্যাশ ইন ক্যাশ আউটের মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছিল। সংবাদ সম্মেলনে বলা হয়, বিশ্বাস অর্জনের জন্য এদের মধ্য থেকে একজন বিত্তবান বিদেশি নাগরিক সাজেন। ফেসবুকে বিভিন্ন ধরনের বিনিয়োগ, বিমানবন্দরের কার্গো সেকশনে ডলারের প্যাকেজ গঠনের, ডলারের প্যাকেজ পাঠানো অথবা কাস্টমস ক্লিয়ারেন্সের বিদেশ থেকে পাঠানো দামি পণ্য নিষ্পত্তি করার জন্য নির্ধারিত চার্জ দাবি করে তারা প্রতারণা করতেন। RAB বলছে, এক্ষেত্রে তারা ফটোশপ করা বিভিন্ন ধরনের ছাড়পত্র ও সার্টিফিকেট বানিয়ে গ্রাহকদের বিশ্বাস অর্জন করা প্রথম ধাপে সামান্য অর্থ হাতিয়ে নিত। পরবর্তীতে কাস্টমস ক্লিয়ারেন্স অথবা বিভিন্ন ডকুমেন্টসের জন্য বড় অঙ্কের টাকা দাবি করা হতো। সেখানেই অনেকেই প্রলুব্ধ হয়ে টাকা দিতেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।